ক্ষেত খামার চ্যানেলে দর্শক এবং শ্রোতা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসার কারণ হলো আজকে সরিষার খেতে যে ভিডিও, যে গত দিনে যে সরিষা খেতে ভিডিও দিয়েছিলাম সেটার সরিষা কেমন হলো এবং কখন ঔষধ স্প্রে করতে হয় এবং সেই ঔষধ কি কি ঔষধ স্প্রে করতে হয় সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আজকে আমি ঔষধ স্প্রে করলাম, স্প্রে করার পরেই লাইভ আসছি। ভিডিও করার সময় নাই তাই লাইভে আসছি আর কি। দেখা যাক এখন সরিষা চরম সরিষা হয়েছিল, চরম চরম মানে কি ব্যাপক সরিষা। কিন্তু এইখানে একটু সমস্যা হয়ে গেল, সেটা হচ্ছে কিছু সরিষা গাছ ভর রাখতে হচ্ছে না, মোটা হয়ে গেছে, ফল মোটা হয়ে যাওয়ার ফলে পড়ে গেছে। এই দেখেন পড়ে গেছে। সবাই বলছে যে কিছুটা ফলন কমবে, তো আমি দেখলাম যে কি সব সরিষার গোড়া ভাঙেনি, কিছু সরিষার গোড়া ভেঙছে আর বাদ বাকিগুলো মানে এমনিতেই হেলে পড়ছে। গোড়া থেকে গেলে সমস্যা হয়, তাছাড়া সমস্যা হয় না। আজকে ঔষধ স্প্রে করলাম, এই ঔষধেই হয়ে যাবে। আর কোনোদিনই এই জমিতে ঔষধ স্প্রে করিনি আমি। সরিষাতে এত ঔষধ স্প্রে করা লাগে না, শীত থাকলে কুয়াশা থাকলে ঔষধ স্প্রে করা লাগে না। পর্যাপ্ত পরিমাণ যে সার মানে চাষে দেওয়া হয়, এক চাষে হয়, সেচবিহীন, সেচ লাগে না, সেচ ছাড়াই জমিতে একটু রস বেশি থাকলে ভালো হয়, সেচ ছাড়াই মনে করেন সরিষা, ব্যাপক সরিষা হয়েছে। এখন ফলন কেমন হবে, ওষুধ স্প্রে করলাম তো দেখা যাক কি হয়।
সবাই মনে হয়তো সবাই সব কিছু সম্ভব না, লোকে লোক লোক হায়ার করে, অর্থাৎ কাজের লোক দিয়ে যদি আপনি এই কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে আপনি ভালো ফলন কখনোই আশা করতে পারবেন না। আমি নিজেই ঔষধ স্প্রে করি। এবারে ধানে নিজে ঔষধ স্প্রে করতে পারি না, অসুস্থ ছিলাম, যার কারণে ধানের ফলন আমি কম পাইছি। কিন্তু যদি নিজে ঔষধ দিতে পারতাম তাহলে তাহলে মনে করেন ব্যাপক ফলন পাইতাম আর কি। কি কি ঔষধ ঔষধ দিতে হয়, অনেকে আগে ইপ্রেডিয়ন গ্রুপের রোভরাল দিত, রোনপালের কোম্পানি বাজারজাত করতো, এখন অটো করে, অটো ইকুইপমেন্ট করে। কিন্তু এই ফসলগুলো, এই ঔষধগুলো ব্যাপক দামি। শুধুমাত্র ইমিডাক্লোরোপিড জাতীয় ঔষধ, ওর সাথে আপনার খুব বেশি হলে two point five E C lambda cyhalothrin, যদি আরও ভালো করতে চান তাহলে ওই অ্যাবামেকটিন বেনজোয়েট, এই সমস্ত কিছু স্প্রে করেন, আর সাথে ছত্রাকনাশকটা দিবেন। যদি ভালো ছত্রাকনাশক দিতে পারেন সবচেয়ে ভালো ফলন পাবেন। আমি আজকে দিলাম হলো ওই কার্বেন্ডাজিম আর মিস্টার টপ, এই দুইটা। পঁচিশ কাঠা জমিতে ছিয়ানব্বই লিটার, বহুত। যাই হোক, সকাল এগারোটায় ঔষধ স্প্রে করা শুরু করছি। এখন কয়টা বাজে? এখন মোটামুটি দুইটা তেতাল্লিশ। এত সময় লাগছে।
ব্যাপক সময় লাগছে। যাই হোক, সরিষাতে ঔষধ স্প্রে করা খুব কঠিন, হুম খুবই কঠিন। কারণ এত লড়াচড়া এত খারাপ, মানে কষ্টকর, বলা মুশকিল। এই যে এই যে পড়ে গেছে দেখেন, এগুলো পড়ে গেছে। ব্যাপক সরিষা, ব্যাপক, এত ভালো সরিষা ছিল। দেখা যাক কি হয়, সব পড়েনি তো, হয়তো কাটা পাঁচেক পড়ছে, পঁচিশ কাটা জমির ভিতরে। খুবই ভালো ফলন আশা করছি, দেখা যাক কি হয়। তো পরবর্তীতে সরিষার ভিডিও সম্ভবত আর দেওয়া হবে না, পরবর্তীতে আবার কোনোদিন যদি হারভেস্টিং করি কতটুকু হইল সরিষা, সেটা সম্পর্কে আপনাদের জানাবো। এই এই ইয়েগুলা সরিষার এই দানাগুলো যত মোটা হচ্ছে তত বেশি ভারী হচ্ছে গাছগুলো। এই ভারী এই আট দিন আট দিনের মধ্যেই মানে দানা হয়ে যাবে, ভিতরে দানা হয়ে গেছে অলরেডি। তো এই দানা হয়ে গেলে হালকা হয়ে যাবে, তখন আর ওই পড়বে না। এই পড়ার সম্ভাবনাটাই এখন দানা হয়ে গেছে, দানা হয়ে গেছে, খেয়াল হয়ে গেছে, এখানে দানা হয়ে গেছে, হ্যাঁ দানা হয়ে গেছে, দানা হয়ে গেছে। আট দিনের ভিতরেই আর কি পুষ্ট হয়ে যাবে দানা, দানা হয়ে গেছে। হ্যাঁ দানা হয়ে গেছে, আট দিনের ভিতরেই হ্যাঁ পুষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।